দীর্ঘদিন যাবৎ আমি হাঁস খামার সফলতার সাথে করে আসছি। আসলে মূলত এটার মূল মন্ত্রটা কি, অথবা আমি যে খাবারটা তৈরি করে নিজে উৎপাদন করি কম টাকার মধ্যে যে খাবারটা, অ্যাকচুয়ালি সেই খাবারের মধ্যে কি কি আছে, আমি কি দিয়ে খাবারটা তৈরি করতেছি, আর কি দিয়ে খাবারটা তৈরি করার কারণে আমার খামারের মধ্যে প্রোডাকশন আল্লাহর রহমতে সবসময় ভালো পরিমাণে একটা প্রোডাকশন থাকে, জানা দরকার না? হ্যাঁ, অবশ্যই জানা দরকার। আজকের ভিডিওতে ঠিক এই তথ্যটাই দেব আপনাদেরকে, আমার এই খাবারের মধ্যে কি কি উপাদানগুলো সংমিশ্রিত, আমি কি কি উপাদান দিয়ে আমার এই হাঁসের খাবারটা তৈরি করি, আর কেনই বা হাঁস এত পছন্দ করে এই খাবারটা। অনেকেই বলে যে ভাই আসলেই আমার খাবার তো হাঁসে খাচ্ছে না, হাঁসে কম খায়, হাঁসের ডিমের সাইজ ছোট, হাঁসের প্রোডাকশন নেই। আসলেই আপনি যখন একটা জিনিসের মধ্যে হাত দিবেন, একটা পূর্ণ অভিজ্ঞতা নিয়ে সেই কাজটা করা উচিত, নতুবা আবছা আবছা জ্ঞান নিয়ে সেই কাজে যদি হাত দেন, সেখানে সাকসেস রেটটা অনেক কম থাকবে। আপনি একটা পূর্ণ অভিজ্ঞতা নিয়ে যদি আপনি একটা যে কোনো কাজের মধ্যে হাত দেন, আপনি নিশ্চিত থাকেন সেটার মধ্যে সফলতার পার্সেন্টেজটা অনেক বেশি থাকে। আমি মূলত এই বিষয়টা জানি যে একটা হাঁসকে কি খাওয়ালে তার কাছ থেকে একটা ডিম পাওয়া যাবে, অথবা একটা ডিম পাওয়ার জন্য আসলে তার ভিতরে কি কি দেয়া লাগবে। আজকে যে খাবারটা আমি তৈরি করব সেই খাবারের মোট কয়টা উপাদান থাকে আর কি কি থাকে সেই বিষয়টাই আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। খাবার তো দানও, খাবার তো গমও, খাবার আবার শামুকও, কিন্তু সবটাই কি ঠিক এক? অবশ্যই না। যখন আপনি একটা আবদ্ধ খামারের মধ্যে যাবেন, আপনার খাবারটা ঠিক এরকম থাকতে হবে, কয়েকটা বিষয় মেইন খেয়াল রাখতে হবে। যেরকম আমার এই খাবারের মধ্যে মিনিমাম 18% প্রোটিন থাকবে, 2900 কিলো ক্যালোরি থাকবে। এটা সঠিক ক্যালকুলেশন করার পরে আরও পর্যাপ্ত কিছু মেডিসিন দিয়ে তারপরে আপনার খাবারটা তৈরি করতে হবে। কেন এই খাবারটা এমনভাবে তৈরি করতে হবে যেন এই খাবারটা খেয়ে মিনিমাম 80% ডিম খামারে পাওয়ার মতো একটা সম্ভাবনা থাকে, এবং কি সেই খামারটার মধ্যে সবসময় যেন এই ডিমটা এই খাবারের মধ্য দিয়ে ধরে রাখা সম্ভব হয়। আমরা রোগ প্রতিরোধ ক্ষমতার জন্যই বলেন, আবার ডিম বৃদ্ধির জন্যই বলেন, এক একটা মেডিসিন এক এক রকম কাজ করে।
তাই ডিমটা ধরে রাখার জন্য যে যে মেডিসিনগুলো দরকার এবং পর্যাপ্ত ডিম পাওয়ার জন্য যেই যে মেডিসিনগুলো দরকার, কোনোটা কম দিয়ে খাবার তৈরি করা যাবে না। কেন? আপনি যখন একটা আবদ্ধ খামার করবেন, ঠিক এরকম না প্রাকৃতিক অবস্থায় মাঠের মধ্যে পালন করলাম, যতদিন ডিম পাওয়ার পেলাম আর বাকিটুকু সময় এভাবেই থাকলো। আপনার সারা বছর তার কাছ থেকে একটা প্রোডাকশন পেতে হবে। সারা বছর প্রোডাকশন পাওয়ার জন্য ঠিক যেই যেই মেডিসিনগুলো অত্যাবশ্যক, মানে খাবারের মধ্যে দিতেই হবে, তার মধ্যে হলো ১ লাইমস্টোন, ২ এনজাইম, ৩ মিথিওনিন, ৪ লাইসিন, ৫ টক্সিন ব্লাইন্ডার, ৬ নম্বর ডিসিপি, ৭ কলিন, ৮ লেয়ার প্রেমিক্স, ৯ সালমোনিলা। তারপরে আরও যে কিছু মেডিসিন আছে যেগুলো সময় সাপেক্ষে ব্যবহার করতে হয়, তবে সাধারণ যে মেডিসিনগুলো আছে এই মেডিসিনগুলো এই ৯টার মধ্যেই থাকে। তারপরে যে বাকি উপাদানগুলো আছে তার মধ্যে আছে লবণ, ভুট্টা, শুটকি, কুড়া, সয়াবিন মিল, গমের ভুসি, খৈল, খুদ। মোটামুটিভাবে এখানে ১৮টা উপাদান আছে। এই ১৮টা উপাদানের সংমিশ্রণে আমার এই খাবারটা তৈরি হয়। আর বিশেষ করে স্থান কাল পাত্র ভেদে এটার দামটা অনেক ডিফারেন্ট হতে পারে, তাই আমি এখানে দামটা বলতে পারবো না। আর মূলত এটা বলতে পারবো, আমাদের এইখানে এই কাঁচামালগুলো খুবই অ্যাভেলেবেল। এখানে প্রচুর পরিমাণে দোকান আছে, এখানে ফ্যাক্টরি আছে। আমরা চাইলে কম্পেয়ার করে আমরা আসলেই তুলনামূলকভাবে আমরা যাচাই বাছাই করার মতো একটা স্কোপ আছে। অনেক জায়গা আছে, আমি খোঁজ নিয়ে দেখেছি মেডিসিনগুলোর দাম প্রচুর। আবার এখানে যে কাঁচামালগুলো আছে এই কাঁচামালগুলোর দামও অনেক জায়গায় অনেক বেশি থাকে। হ্যাঁ, এবং কি আমার চাইতে কম আমি কোনো জায়গায় এত একটা পাই নাই। যেরকম একটা শুটকির যদি আমি দাম যাচাই করতে যাই, তাহলে আমি এটা একটু অন্য একটা জায়গায় আমি কম পাইছি, যেটা হচ্ছে চট্টগ্রাম। কাঁচামালের মধ্যে এই শুটকির দামটা আমি একটু কম পাইছি, সেটা হচ্ছে গিয়ে চট্টগ্রাম, যেটা হচ্ছে শুটকির জন্য বিখ্যাত। আসলে এই নানান জায়গার মধ্যে এক এক কাঁচামাল এক এক জায়গায় উৎপাদন হয়, তবে সব কাঁচামালের সংরক্ষণ আমাদের এই ত্রিশাল বৈলরে আছে। বিদায় আমি খাদ্যটা খুব সাশ্রয়ী মূল্যে বানাতে পারি এবং কি কোয়ালিটি সম্পন্ন খাদ্যটা তৈরি করতে পারি। আসলে আমি যেই কোম্পানির খাবারটা, যেই কোম্পানির ঔষধটা ইউজ করা আমার জন্য প্রযোজ্য এবং মানে ভালো পাই, আমি সেটাই ব্যবহার করব।
এরকমভাবে আমি নানাই দোকানের সাথে যোগাযোগ করে আমি যেই কোম্পানির মেডিসিনগুলো ভালো হয় সেই কোম্পানির মেডিসিনগুলো আসলে ইউজ করার চেষ্টা করি। এজন্যই খাবারের মানটাও আলহামদুলিল্লাহ ভালো হয় এবং কি আমার খামারে ডিমের পার্সেন্টেজটাও ভালো থাকে। যাক, যারা হাঁস খামারের মধ্যে আসতে চান, ভালো মানের একটা খাবারের সোর্স রাখেন, আশা করি আপনারা ঠকবেন না এবং আশা করি আপনারা খামারের মধ্যে পিছপা হতে হবে না। ভাই, যখন আমাদের আবদ্ধ অবস্থায় খামার ছিল, এমন সময় গেছে আমরা 7 থেকে 8 টাকাও ডিম বিক্রি করছি, ঠিক তখনও এই খাবারটা আমি ইউজ করতাম। হ্যাঁ, তখন ডিমের বাজারের সাথে খাবারের বাজারটা সামঞ্জস্যতার মধ্যে ছিল। আমি সর্বপ্রথম যখন খাবার তৈরি করি তখন আমার খাবারের রেট 33 টাকাও পড়ছে। প্রথম অবস্থায় খাবারের রেটটা 33 টাকাও পড়ছে। তাহলে ওই তুলনায় ডিমের বাজার মূল্য যদি কমও রয়েছে, তারপরে আল্লাহর রহমতে লাভ করা গেছে। আর এখন তো ডিমের বাজার মূল্য, একটা ডিম আমি এখন বিক্রি করি 17 টাকা। এই ডিমটার আমার উৎপাদন খরচ হয় 9 টাকা। একটা হাঁস সর্বোচ্চ 60 টাকার খাবার খাবে। তাইলে ভাই আবদ্ধ অবস্থায় লাভ করা যাবে না, এটা আসলেই কীরকম শোনায় না। আমি দীর্ঘদিন যাবৎ আবদ্ধ অবস্থায় হাঁস খামারের সাথে জড়িত, আর আমি মনে করি আবদ্ধ অবস্থায় খামারটাই বেস্ট। প্রাকৃতিক অবস্থায়ও পালন করি 4 মাস 8 মাস পালন করি আবদ্ধ অবস্থায়, কিন্তু আবদ্ধ অবস্থায় আমার হাঁসের খাবারেরটা যদি আমি ভালোভাবে দেই, যদি কোনো অসুস্থতা না থাকে, সবসময় আমার খামারে মিনিমাম 75% প্রোডাকশন থাকে। যদি এরকম সিকিউরিটি ফুলভাবে করা না যেত তাহলে অবশ্যই আবদ্ধ অবস্থায় খামার করতাম না, কারণ লসের ব্যবসা আপনি কতদিন করবেন। যাই হোক, যদি এরকম কাঁচামালের সোর্স আপনার এখানে না থাকে তাহলে ভালো মানের একটা খাবার বানাতে আপনি আমার পরামর্শ নিতে পারেন, আমার সহযোগিতা নিতে পারেন। আমি আপনার সর্বোচ্চ চেষ্টা করব আপনাকে সর্বোচ্চ সহযোগিতাটা করার জন্য এবং আমার বেস্ট দেওয়ার জন্য, বেস্টটা দেওয়ার জন্য। যাক, ভালো থাকবেন। যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আসসালামু আলাইকুম।